মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে লাল সালাম সংবর্ধন রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সদস্য। রাজ্যে বাজেটে পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী বেতনে 4% ডিএ বাড়ানোর আনন্দ উচ্ছ্বাসে সারা রাজ্য জুড়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী অফিসারগণ আনন্দে মেতে উঠেছেন। কোথাও কোথাও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে মিছিলে পা মিলিয়েছেন রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সদস্যবৃন্দ। মহিষাদল পঞ্চায়েত সমিতি ইউডিএ অফিসার লক্ষণ বর্মন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাতে গিয়ে স্লোগানের মধ্যে লাল সেলাম জানিয়েছেন। সেই নিয়ে এখন বিতর্ক শুরু হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন পূর্ব মেদিনীপুর জেলা সভাপতি শ্যামল পট্টনায়ক বলেন, অনেকেই বিভিন্ন দল থেকে আমাদের দলে এসেছেন কর্মী সমর্থক হিসেবে। কোনো এক কর্মী হয়তো বলে ফেলেছেন, সে নিয়ে কোনো যায় আসে না, কারণ সকলকে নিয়েই আমাদের সংগঠন এবং রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন সদস্য হিসেবে যে দাবিগুলো আছে সেই দাবিগুলি নিয়েই একত্রিতভাবে আমাদের আন্দোলন করতে হবে।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতাময়ী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতাময়ী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি আপনাকে জানাই লাল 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 সালাম। মমতা ব্যানার্জি আপনাকে জানাই অভিনন্দন। মমতা ব্যানার্জিকে আপনাকে জানাই অভিনন্দন।
আপনি বলুন। আর ফেডারেশনের পক্ষ থেকে আমরা
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।